যারা মাঠে খেলা উপভোগ করছেন এই মুহূর্ত থেকে আমাদের প্রত্যেকটি খেলা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ সম্প্রচারে the collage YouTube channel, YouTube holder আমাদের সঙ্গে রয়েছেন, যাদের হাতে মোবাইল সেল ফোন রয়েছে রিকোয়েস্ট করবো ইউটিউবে গিয়ে টাইপ করুন the collage, COLLAGE, the collage, subscribe করে সঙ্গে থাকুন। উত্তর বৈগাছি দল খানিকটা আউটসাইড কাট করে ভালো সুন্দর বেরিয়েছেন কিন্তু জিদান জায়গা করছেন, গুড বল, উদ্দেশ্য রাহুল, একমাত্র গোলটা কমপ্লিট করেছেন রাহুল। আর মাঠ জাতীয় football খেলছে কিন্তু এই রাহুল। বল থেকে ব্যাক টু ওয়াজেদ। উত্তর বৈগাছি বিবেকানন্দ স্মৃতির সংঘ খানিকটা ডায়াগোনাল ব্যাক পাস, গোলরক্ষক আসিফ থেকে ফর্ট বল, উদ্দেশ্য সতীর্থ ফুটবলার জিদান রাখতে পারেননি, সেখান থেকে মিস পাস, কাউন্টার গতি বাড়িয়ে ডান প্রান্ত থেকে সুমন হাজরা, গুড, সঠিক সময়ে ফুল চান্সে পরিণত করতে পারলে কিন্তু ব্যবধান বাড়বে, দল এগিয়ে যাবে আরো খানিকটা। সেকেন্ড গোলটা যদি তুলে নেওয়া যায় উত্তর বৈগাছি বিবেকানন্দ স্মৃতির সঙ্গে ফুটবলাররা কিন্তু সেটাই চাইছেন। অপরদিকে মাতৃভূমি স্পোর্টিং ক্লাব কর্নারকিক বাপায়ের একটা গ্রাউন্ডে শট রাখা হয়েছিল, গুড বল, কাউন্টার অ্যাটাক, সঠিক সময় কিন্তু ওয়াজেদ কাজের কাজটা কমপ্লিট করে দিয়েছে। ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি উত্তর বৈগাছি বিবেকানন্দ স্মৃতি সংঘ দলের অনুকূলে। ব্যাক টু গোলরক্ষক ওয়াজেদ, সাইড ব্যাক থেকে গোলরক্ষক আসিফ, আসিফ গোল করছেন, দেখে নিচ্ছেন উদ্দেশ্য সৌভিক, 77 জিদান, সুযোগ রয়েছে সেকেন্ড গোলটা পিছিয়ে রয়েছে 0-1 ব্যবধানে। Ronit wing half, Ronit good ball, বাদিকে সুইচ ওভার করে দিয়ে সুরাজ, একটু অ্যাওয়ে হয়ে গেল গোলরক্ষক আসিফ। উদ্দেশ্য সুমন বাড়ি সুন্দর হেডটা করে নামিয়েছেন জার্সি নম্বর 2 সুমিত, পাস, সুযোগ রয়েছে জিদান গতি বাড়িয়ে সেকেন্ড গোলের খোঁজে উত্তর বৈগাছি বিবেকানন্দ স্মৃতির সঙ্গে ভাই সুন্দর স্টপ করেছেন রেফারি, প্লে অন দেখেছেন খেলা। সুমিত থেকে ডান দিকে জার্সি নাম্বার 8 সুমন হালদার, সুমন থেকে জার্সি নাম্বার 11 রনি থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক Sagar, Matribhumi sporting club, miss pass, উদ্দেশ্য জিদানের মিস পাস, সেখান থেকে জিদান খানিকটা ভুল করেছেন, কাউন্টার অ্যাটাক রনি ডান প্রান্তে সুইচ ওভার করে দিয়ে রেফারি প্লে অন দেখেছেন অ্যাডভান্টেজ দিয়ে। Matribhumi sporting club all out আসাটা বেটার। গোলরক্ষক আসিফ ডান পায়ে ভাসানো বল, বিপক্ষ দলের সুমিত ভারী সুন্দর একটা করে রাখতে চাইছেন, মিস পাস রাহুল একমাত্র গোলটা করেছেন, রাহুল গোলটা পরাস্ত করতে চাইছেন, একটু অ্যাওয়ে হয়ে গেল উদ্দেশ্য 77 Zidan, good ball, miss pass, side back number 8 Suman Haldar, Suman থেকে ব্যাক টু সুমিত, মাতৃভূমি কিন্তু পাসিং football খেলে নিয়েছে তারা। সাগর থেকে সৌভিক, ডায়াগোনাল ব্যাক পাস, সাগর দলের প্রয়োজনে অ্যাসিস্ট করতে হবে, সহযোগিতা করতে হবে তাকে। দল পিছিয়ে পড়েছে 0-1 ব্যবধানে। একটু football জিদান সুযোগ রয়েছে সেকেন্ড গোলটা তুলে নেওয়ার। উত্তর বহিরগাছি দল বিবেকানন্দ স্মৃতি সংঘ ডান পায়ের সেন্টার কোথায়? মাতৃভূমি স্পোর্টিং ক্লাব কমলা জার্সিতে একটা গোল পরিশোধ করতে হবে। উদ্দেশ্য জার্সি নাম্বার 9 সন্তু বেশ খানিকটা ঢুকে পড়েছেন, সামনে থেকে বাধাটা প্রদান করে শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স, কিন্তু গোলটা কমপ্লিট করা যেত, খানিকটা ভুল করেছেন সুমন। সুমন থেকে রাহুল অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, আউটসাইড কাট করে বেরোতে চাইছেন, মিস পাস। দ্বিতীয়ার্ধে যতটা সময় গড়াচ্ছে উত্তর বহির্গাছি বিবেকানন্দ স্মৃতি সংঘ কিন্তু খেলাটাকে যেন ধরে নিতে চাইছে তারা। গোলরক্ষক আসিফ, আসিফ থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে ফারুক, ফারুক উদ্দেশ্য রাহুল একমাত্র গোলটা কমপ্লিট করেছেন। সেখান থেকে লং ব্যাক পাস ওয়াজেদ, সেখান থেকে আনমার্ক অবস্থায় রনি। রেফারি অ্যাডভান্টেজ দিয়ে প্লেয়ার রেখেছেন, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছিলেন। উদ্দেশ্য রনি জায়গা খুঁজছেন, গুড বল ডান প্রান্ত বরাবর জার্সি নাম্বার 8 সুমন হালদার, সেখান থেকে যেহেতু বলটা তাদের অর্ধে ছিল সুতরাং রেফারি খেলাটাকে কন্টিনিউ করে দিয়েছেন। এগুলোকে জানতে হবে, এগুলোকে একটু বুঝতে হবে। গোলরক্ষক সাগর, পাস সৌভিক, গলা উঠে আসতে হবে। মাতৃভূমি স্পোর্টিং ক্লাব কমলা জার্সিতে আক্রমণে আসতে হবে মাতৃভূমি স্পোর্টিং ক্লাব অমরদীপ দল। সেন্টার কিন্তু রাখতে চাইছেন, এখান থেকে সুযোগ রয়েছে সুমিত, গুড বল বলতে পারে, শট আনফিনিশ, গোল! মান্যতা দিতে হবে। সুতরাং মাতৃভূমি স্পোর্টিং ক্লাব অগ্রদীপ দল, THECOLLAGE The Collage আমাদের ইউটিউব পার্টনার। উদ্দেশ্য jersey number 8 Suman Haldar, good ball. উদ্দেশ্য রনি একমাত্র গোলটা কমপ্লিট করেছেন। একজন প্লেয়ার ইনজুর্ড হয়েছেন, সুতরাং রেফারি কাটা স্টপ করেছেন। তো খানিকটা সময় গড়িয়েছে, দুটো দল কিন্তু একটা করে গোল কমপ্লিট করেছে। গুড বল, ভারী সুন্দর গড়িয়ে গিয়েছিল সুমন, সুমন থেকে ডান থেকে রাইট সাইড ব্যাক পজিশনটাকে চেঞ্জ করে নিয়ে জার্সি নাম্বার 9 সন্তু, ডান পায়ের শট, গোলরক্ষক আসিফ কিন্তু শেষ মুহূর্তে বলটাকে নিজের আয়ত্তে রেখে রিলিজ করে দিতে চাইছেন। ম্যাচের রং নীল সাদা জার্সিতে উত্তর বহির্গাছি বিবেকানন্দ স্মৃতি সংঘ 1, কমলা জার্সিতে মাতৃভূমি স্পোর্টিং ক্লাব অগ্রদীপ 1। সন্তু থেকে Sumit, left side back, বিপক্ষ দলের গোলরক্ষক আসিফ জাস্ট দেখে শুনে নিজের আয়ত্তে রাখতে চাইছেন। সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে। গোল যতটা নিরাপদ টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার। তথা পার্শ্ববর্তী এলাকার প্রত্যেকটা পরিবারের আত্মীয় স্বজনরা যেমন উপস্থিত হয়েছেন, একটা উৎসবের মেজাজ কিন্তু আমরা উপহার হিসেবে পেয়েছি। Yes, foul. Shot danger হয়ে যেতে পারতো। ফার্স্ট গোলটা কমপ্লিট করে দল ইকুয়ালাইজেশন এনে দিয়ে জিদান কাউন্টার অ্যাটাক। উত্তর বৈরগাছি বিবেকানন্দ স্মৃতি সংঘ জিদান বাড়ি সুন্দর বেরোতে চাইছেন। বাড়ি সুন্দর একটা সোল চার আউটসাইড কাট করে সুরাজ, সেখান থেকে জার্সি নাম্বার 9 সন্তু আক্রমণে আসতে হবে। দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে। গুড বল, উদ্দেশ্য সুমিত একটা গোল কমপ্লিট করে খানিকটা কিন্তু প্রাণ ফিরে পেয়েছে তারা। রেফারি অ্যাডভান্টেজ দিয়েছিলেন ওয়াজেদ থেকে ফারুক। উত্তর বৈরগাছি গুড বল, ডান প্রান্ত থেকে ওয়াজেদ গতিতে পরাস্ত করতে চাইছেন। সেকেন্ড গোলটা গুড বল মাইনাস করে স্কোয়ারে রাখতে চাইছিলেন। এক্ষেত্রে ওয়াজেদ রনিত আউটস্ট্যান্ডিং গোলটা কমপ্লিট করে গেল জার্সি নাম্বার 11 রনিত দত্ত। তার সেকেন্ড গোলটা কমপ্লিট করে। তোমাদের যেখানে 1-0 গোলে আগুয়ান ছিল উত্তর বহির্গাছি বিবেকানন্দ স্মৃতি সংঘ, দ্বিতীয়ার্ধে সেখানে কিন্তু খানিকটা পট পরিবর্তন ঘটে গেল। 2 minutes at a time, 120 second অতিরিক্ত সময়ে কিন্তু খেলা কনভার্ট করে গেল। সুতরাং এই সময়টা দুই ব্যবধানে। অপরদিকে এই সময়টা যদি আটকে দেয় মাতৃভূমি স্পোর্টিং ক্লাব অগ্রদ্বীপ, দেন দল কিন্তু সেমিফাইনালের টিকিট কনফার্ম করে যাবে। হ্যান্ডবলের নির্দেশ দিয়েছেন রেফারি অজিত কুটি। অ্যাট টাইম কমতে শুরু করেছে, সুযোগ কিন্তু তারা গড়ে তুলেছিল, বাট এখান থেকে কিন্তু দলকে ব্যবধান এনে দিয়েছে মাতৃভূমি স্পোর্টিং ক্লাব অগ্রদ্বীপ দলের রনিত। দুটো গোল রয়েছে নামের পাশে। শেষ মুহূর্তে রনিতের ক্লিয়ারেন্স, বল সাইড লাইনে উত্তর বৈরগাছি দল। উদ্দেশ্য জিদান, ইয়েস ফাউল, একটা বিপজ্জনক পজিশন থেকে কিন্তু সেট পিস। ডান পায়ের একটা এরিয়ান বল ভারী সুন্দর ইচ্ছা করে নামানো হয়েছিল সৌভিক, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স। সেখান থেকে ফারুক, ভালো ফুটবলার এই ফারুক। ফারুক জায়গা করছেন, বাড়ি সুন্দর ঢুকে পড়েছেন ফারুক, গতিতে পরাস্ত করতে চাইছেন ফারুক।
উদ্দেশ্য জার্সি নম্বর 9 রাহুল। উত্তর বৈগাছি বিবেকানন্দ স্মৃতি। রেফারির হুইসেল, 2-1 গোলে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল মাতৃভূমি।